হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা থানাধীন খারেরা ইউনিয়নের মনকষায়ের গুচ্ছগ্রাম কাঁচা রাস্তার উপর থেকে বিশ কেজি গাঁজা জব্দ। Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
Brahmanbaria জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সহকারী police super Mohammad Atikur Rahman Kasba circle মহোদয়ের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র সুজন চন্দ্র মজুমদার, এসআই নিরস্ত্র কাজী শামীম হোসেন ও সঙ্গীয় ফোর্স সহ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত অনুমান বাইশটা পাঁচ ঘটিকার সময় কসবা থানাধীন চার নং খারেরা ইউনিয়নের মনকষাইয়ের সাকিনস্থ গুচ্ছগ্রাম কাঁচা রাস্তার উপর থেকে বিশ কেজি গাঁজা উদ্ধার করে বিধি মোতাবেক উক্ত আলামত জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। অজ্ঞাতনামা পলাতক আসামি দুই তিনজন বলে Mohammad Abdul Kader officer in charge Kasba থানাকে জানান। তাদের বিরুদ্ধে থানায় মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।